তোমাদেরকে আজকে আমি আমাদের 5 নাম্বার জৈব যৌগের ট্রিক্স শেখাবো। তো তোমাদের যেই ট্রিক্স গুলো আমি তোমাদেরকে শিখিয়েছি সবগুলো ট্রিক্সই ইম্পর্টেন্ট, কিন্তু আজকে যে ট্রিক্সটা আমি তোমাদেরকে শেখাবো সেটা হচ্ছে ওজনীকরণ বিক্রিয়া। এবং এই ওজনীকরণ বিক্রিয়ার বিভিন্ন বিভিন্ন পদার্থের ক্ষেত্রে বিভিন্ন যে ওজনীকরণ বিক্রিয়া হয়, যেমন অ্যালকিনের ক্ষেত্রে, অ্যালকাইনের ক্ষেত্রে, বেনজিনের ক্ষেত্রে, টলুইনের ক্ষেত্রে, এই জিনিসটা আমরা খুবই ইজিলি শিখে যাব। তো এইটা তুমি দেখবা যে যে কোনো পরীক্ষার জন্য এটা খুবই বেশি ইম্পর্টেন্ট। এটা কিভাবে করে তুমি মনে রাখবা সেটারও আমি সিস্টেমটা বলে দিব। তো আসো আমরা শুরু করি। আচ্ছা, প্রথমেই আমরা শুরু করব হচ্ছে অ্যালকিনের ওজনীকরণ। তো দেখো, অ্যালকিনের যে ওজনীকরণ বিক্রিয়া তুমি যখন দিবা যে অ্যালকিন যোগ তুমি ওজোন, এই যে O3 এর বিক্রিয়া দিলা, যখনই তুমি ওজনীকরণ বিক্রিয়া দিবা তুমি মনে রাখবা যে এখানে জিঙ্কের উপস্থিতিতে বিক্রিয়াটা দেওয়া হয়। তো তোমাকে একটা এক্সাম্পল আমি দিচ্ছি, এক্সাম্পল দিলেই তুমি বুঝতে পারবা। মনে করো তোমার কাছে এখানে একটা বিকারক আছে যে CH3 CH2 CH double bond CH bond CH3, ঠিক আছে? তো এটার নাম কি বলতো? এটার নাম কি হবে? এটা 1 2 3 4 5, তার মানে এই 2 নম্বরে যেহেতু ডাবল বন্ড আছে এটার নাম হচ্ছে পেন্ট টু ইন। আমরা পেন্ট টু ইন এর আসলে আমরা ওজনীকরণ বিক্রিয়া দেখব। দেখো, পেন্ট টু ইন এর যদি আমরা ওজনীকরণ বিক্রিয়াটা দেখি, ওজনীকরণ যদি বিক্রিয়াটা দেখি তাহলে কি রকমের হবে, কি হবে? এখানে যদি আমি দেই O3 আর এখানে যদি আমি দেই জিঙ্ক, তুমি কিভাবে করে খুবই সহজে উৎপাদগুলা লিখবা। এখানে কিন্তু মধ্যবর্তী একটা যৌগ তৈরি হয়, সেটা কিভাবে লিখবা সেটা পরে আমি দেখাচ্ছি। আগে তোমার উৎপাদ কিভাবে লিখবা খুবই সহজে সেটা দেখো। উৎপাদ সহজে লেখার যেটা সিস্টেম সেটা হলো এরকম যে তোমার কাছে এইখানে যে ডাবল বন্ড আছে এই ডাবল বন্ডটা ভেঙে যাবে। ডাবল বন্ডটা ভেঙে যে ডাবল বন্ডের দুই পাশে যে কার্বন আছে এই কার্বনের সাথে ডাবল বন্ড ও তৈরি হবে, এখানে কার্বনের সাথে একটা ডাবল বন্ড ও তৈরি হবে। তার মানে দেখো দুই পাশে দুইটা কার্বনের সাথে ডাবল বন্ড ও চলে গেল, তাহলে এখানে তো ও ছিল তিনটা, আরেকটা অক্সিজেনকে নিবে হচ্ছে জিঙ্ক, আরেকটা অক্সিজেনকে কে নিবে বলতো? জিঙ্ক নিবে। দেখো তাহলে মোট তিনটা কার্বনই, তিনটা অক্সিজেনই চলে গেল। তাহলে এই পাশে যে প্রোডাক্টটা তৈরি হলো, উৎপাদটা তৈরি হলো, সেটার নাম কি হবে? CH3 CH2 CHO, তার মানে হচ্ছে প্রোপানেল। দেখো এটা তৈরি হলো হচ্ছে CH3 CH2 তারপরে হচ্ছে CHO, নাম হচ্ছে প্রোপানেল। এই পাশ থেকে কি তৈরি হচ্ছে? CH3 CHO, তার মানে এটা হচ্ছে ইথানেল।
CH3 CHO। বলতো আমাদের আরেকটা জিঙ্ক আরেকটা অক্সিজেনকে নিয়ে কি তৈরি করবে? জিঙ্ক অক্সাইড তৈরি করবে। তাহলে এই হলো আমাদের সিস্টেম যে কিভাবে করে ওজনীকরণ বিক্রিয়া হয়। ডাবল বন্ডের দুই পাশে অক্সিজেন গুলো যুক্ত হচ্ছে, তাহলে দুইটা অক্সিজেন যুক্ত হয়ে গেল, একটা জিঙ্ক নিয়ে যাচ্ছে। তো এখন তোমাদের এখান থেকে আরেকটা কোশ্চেন তোমাদের আসে যে এইখানে যে এই যে সি ডাবল বন্ড যে সি আছে, এইখানে কিন্তু তোমাদের হাইড্রোজেন বাদে আরেক পাশেও কিন্তু তুমি কার্বন যুক্ত তোমার শিকল থাকতে পারে। কি রকমের? মনে করো তোমার কাছে এরকম আছে যে এইভাবে করে যদি তুমি চিন্তা করো সি ডবল বন্ড সি, এই কার্বনের সাথে এই পাশে একটা CH3 আছে, এই পাশে একটা CH3 আছে, আর এখানে তোমার যেটা আছে সেটা হচ্ছে এখানে তোমার CH আছে, আর এই জায়গায় একটা তোমার CH3 আছে। তাহলে এই ক্ষেত্রে তুমি ওজনীকরণ বিক্রিয়া দেওয়ার সময় তুমি কি করবা বলো, কি করবা তুমি? তো কি করবা এটা আসলে বলার কিছু নাই, করবা একই জিনিস। তোমাদের আসলে এখানে কাজের অন্য কিছু কাজ করতে হবে না, সবসময় একই কাজই করতে হবে। কি করতে হবে? করতে হবে কি, সেটা হলো যে এই যে কার্বনটা যে আছে, এই কার্বনের এইখানে একটা ডাবল বন্ড ও আসবে, এইখানে একটা ডাবল বন্ড ও আসবে, আর এই ডাবল বন্ডটা তোমার এই যে এখানে যেমন এই ডাবল বন্ডটা ভেঙে গেছে, এখানে এই ডাবল বন্ডটা তোমার ভেঙে যাবে। তাহলে দেখো তো কি কি প্রোডাক্ট তৈরি হলো। দেখো এখানে হইলো CH3 CO CH3, তার মানে এটা কি অ্যালডিহাইড নাকি কিটোন বলো তো? এটা কিন্তু কিটোন তৈরি হলো, CH3 CO CH3 এটা তৈরি করলো। আর এই পাশে কি তৈরি করলো? CH3 CHO, তার মানে এই পাশে হচ্ছে CH3 CHO, তার মানে এটা একটা অ্যালডিহাইড তৈরি হলো। তার মানে এখানে প্রোপানন বা এসিটোন তৈরি হয়েছে, আর অ্যালডিহাইডটা কি ইথানল তৈরি হয়েছে। তাহলে দুইটা তো অক্সিজেন চলে গেছে, আরেকটা অক্সিজেন কে নিয়েছে বলো? একটা অক্সিজেন নিয়েছে জিঙ্ক অক্সাইড। এইভাবে করে করা যায়। তো এই যৌগগুলা, এটা অনেক টাইপের যৌগ হইতে পারে, অ্যালকিনের অনেক টাইপের যৌগ হইতে পারে, সিস্টেম সেম। তুমি ডাবল বন্ড ভেঙে দিবা, ডাবল বন্ডের দুই পাশে যে কার্বন আছে ওই দুই জায়গায় তুমি ডাবল বন্ডও দিয়ে দিবা। তো অনেক সময় তোমাদের আবার এই যে মধ্যবর্তী যৌগ লিখতে বলে, যে মধ্যবর্তী যৌগ মানে প্রথমে যখন অক্সিজেন যুক্ত হইল তখন আসলে এটার অবস্থাটা কি ছিল, সেটা লেখাও খুবই সহজ। সহজ কিরকম? মনে করো যে উপরেরটার কথাই যদি বলি, যে শুধু O3 যখন যুক্ত হয়েছে, মানে তারপর ভেঙে যেহেতু এই প্রোডাক্টটা তৈরি করছে, তাহলে ওই মধ্যবর্তী যৌগটা কিভাবে করে লিখবা? সিস্টেমটা হচ্ছে এই ডাবল বন্ডটা তুমি জাস্ট ভেঙে দিবা, এই ডাবল বন্ডটা তুমি ভেঙে দিবা, ভেঙে দিয়ে এই অক্সিজেনের এই কার্বনের সাথে একটা অক্সিজেন, এই কার্বনের সাথে অক্সিজেন, আবার এই দুই কার্বনের মধ্যেকার একটা অক্সিজেন, মানে তিনটা অক্সিজেন এখানে দিয়ে দিবা। কিরকম দেখো তো, যেমন এইটাতেই যদি আমি লিখি, দেখো এইখানে আছে কি CH3, তুমি লেখো যে CH3, তারপরে এখানে আছে কি CH2, CH2 দিয়ে দিলা, ঠিক আছে। তারপরে কি আছে CH, তুমি CH দিয়ে দিলা।
এখন দেখো এখানে যে ডাবল বন্ড আছে এটা ভেঙে যাবে, তাহলে এই পাশেও আছে CH, এই পাশে আছে CH3, আর অক্সিজেন গুলা দিবা, এই যে দেখো এর সাথে একটা অক্সিজেন যাবে, এর সাথে একটা অক্সিজেন যাবে, এই অক্সিজেনটা এইভাবে যুক্ত থাকবে, এই জায়গায় আবার আরেকটা অক্সিজেন থাকবে। এই মধ্যবর্তী যৌগটা তোমাদের অনেক সময় পরীক্ষায় লিখতে দেয়, পরীক্ষায় লিখতে দিলে তোমরা কিন্তু খুবই ইজিলি বের করে ফেলতে পারবা। কিরকম, যে এইখানে একটা অক্সিজেন, এইখানে একটা অক্সিজেন, আবার এই দুইটার মধ্যে একটা অক্সিজেন, এই তিনটা অক্সিজেন কিন্তু তোমরা জাস্ট এখানে দিয়ে দিতে পারবা। তো আমি যেটা দেখাইলাম যে তোমাদের মেইন দরকার কিন্তু উৎপাদ, যে ফাইনাল উৎপাদ আসলে কি, ফাইনাল উৎপাদ কিভাবে বের করবা সেটা ট্রিক্সটা তোমরা জানলেই তোমাদের 99% কেসেই তোমাদের আসলে এই কোশ্চেনে তুমি অ্যান্সার করে দিতে পারবা। তাহলে এটা গেল হচ্ছে আমাদের অ্যালকিনের ওজনীকরণ। এইবার আমরা যদি বলি অ্যালকাইনের ওজনীকরণ কি হবে। আচ্ছা, অ্যালকাইনের ওজনীকরণে, অ্যালকাইনের যদি তোমার ওজনীকরণ বিক্রিয়া যদি দেওয়া হয়, এইটার ক্ষেত্রে সাধারণত আমরা পানি যোগ করি, পানির উপস্থিতিতে অ্যালকাইনের ওজনীকরণ বিক্রিয়াটা আমরা দিই। তো দেখো একটা অ্যালকাইনের ওজনীকরণ বিক্রিয়া একটা দেখো, ধরো তোমার কাছে আছে CH3 CH, ধরো আচ্ছা CH3 C triple bond C, এখানে দিলাম মনে করো CH2 CH3, এটা দিলাম, ঠিক আছে। এর সাথে এটা আমরা আসলে এইটা যখন ওজনীকরণ বিক্রিয়া দিব, বলতো কিসের উপস্থিতিতে দিব? ওজনীকরণ বিক্রিয়া দিব হচ্ছে পানির উপস্থিতিতে। আচ্ছা দেখো তাহলে কি হবে, একটা জিনিস যদি আমি ডিরেক্ট প্রোডাক্ট লিখতে চাই, একবারে উৎপাদটা যদি আমি ডিরেক্টলি লিখতে চাই, তাহলে এখানে মনে রাখবা এখানে সিস্টেমটা হলো এরকম যে এই জায়গায় এর আগের বার কি হয়েছিল, ভালো করে মনোযোগ দিয়ে দেখো, এর আগের বার কি হয়েছিল, যখন তোমার এই জায়গায় অক্সিজেন আসছিল, ডাবল বন্ড দিয়ে অক্সিজেন আসছে, দেখো আমি একটু লিখে দিই, এই জায়গায় একটা ডাবল বন্ড দিয়ে অক্সিজেন আসছিল, এই জায়গায় ডাবল বন্ড দিয়ে অক্সিজেন আসছিল, এটা ভেঙে গেছিল, এরকম ছিল না? এখনো এরকমই হবে, কিন্তু দেখো এখানে অক্সিজেন আছে কয়টা, তিনটা, তার মধ্যে এখানে double bond oxygen, double bond oxygen, এরকম তো হবে। আচ্ছা এটা তুমি কি মধ্যবর্তী কম্পাউন্ড হিসেবে লিখে রাখতে পারো। কিরকম মধ্যবর্তী কম্পাউন্ড হবে এরকম যে CH3, এখানে সি ডাবল বন্ড ও হবে, এখানে একটা টান দিয়ে সি ডাবল বন্ড ও হবে, এখানে CH2 CH3 হবে, ঠিক আছে। এটা মধ্যবর্তী কম্পাউন্ড হিসেবে লিখে রাখতে পারো। কিন্তু দেখো তো এখানে অক্সিজেন আসলে কয়টা যুক্ত হয়েছে, দুইটা, আরো তো একটা অক্সিজেন আছে। এই অক্সিজেনটা যদি পানির সাথে তুমি যোগ করো তাহলে হবে কি H2O2। H2O2 থেকে তুমি কি দুইটা OH পাচ্ছ? দেখো এই যে এই আরেকটা যে অক্সিজেন থেকে তুমি কি পাচ্ছ H2O2, এই যে দেখো এই অক্সিজেনের সাথে আরেকটা অক্সিজেন যুক্ত হয়েছে, তার মানে H2O2 হয়েছে। তার মানে এখানে আসলে কয়টা বলতো OH, বলতো দুইটা OH। তাহলে একটা OH যদি তুমি এর সাথে দিয়ে দাও তাহলে আসলে কি তৈরি হবে বলো?
এখানে তোমরা যদি এই জায়গায় যদি চিন্তা করো যে এই CH3 C double bond O আছে, এর সাথে যদি একটা OH যায় তাহলে একটা অ্যাসিড হয়ে যাবে CH3 COOH, মানে ইথানোয়িক অ্যাসিড। আচ্ছা, এই পাশেও যদি সেম বলো CH3 CH2 C double bond O আছে, এখানে যদি OH একটা আসে তাহলে এটা প্রোপানোয়িক অ্যাসিড হয়ে যাবে CH3 CH2 COOH। তার মানে এই দুইটা অ্যাসিড আসলে তোমার তৈরি করবে। তো এই জিনিসটা তোমাদের জানতে হবে যে এখানে পানির উপস্থিতিতে অ্যাকচুয়ালি H2O2 তৈরি হয়ে যায়, সেখান থেকে দুইটা OH, এখানে একটা OH, এখানে একটা OH যুক্ত হয়ে যাচ্ছে, তার মানে তোমার অ্যাসিড হয়ে যাচ্ছে। তাহলে অ্যালকাইনের ওজনীকরণও কিন্তু অ্যালকিনের মতোই সহজ, জাস্ট তুমি দুই পাশে ডাবল বন্ড যুক্ত করে দিয়ে তুমি দুই পাশে OH যুক্ত করে দিবা, তোমার কিন্তু কাজ শেষ। পারবা সবাই? পারবা? ওকে। এখন আমাদের দুইটা বাকি থাকলো, একটা হচ্ছে বেনজিন, একটা হচ্ছে টলুইন। এই দুইটা জিনিস বেনজিন আর টলুইন তুমি কখনো এগুলোকে আলাদাভাবে দেখবা না, এগুলোকে জাস্ট অ্যালকিনের মতো চিন্তা করবা যে ডাবল বন্ড থাকলে তুমি কি করছো, একেবারে সেইভাবে করে যদি তুমি চিন্তা করো তুমি ইজিলি পারবা। দেখো তোমাদের বেনজিনের যদি আমি ওজনীকরণ বিক্রিয়ার কথা বলি, বেনজিনের ওজনীকরণ বিক্রিয়া, বেনজিন মানে এরকম এই, আচ্ছা এইটার তোমার আসলে ওজনীকরণ বিক্রিয়া যদি তোমার দেয়া হয় তাহলে তোমার কি হবে, তাই তো, যে O3 জিঙ্কের উপস্থিতিতে তোমার আসলে কি দাঁড়াবে। এখানে তুমি যেভাবে করে চিন্তা করতে পারো সেটা হচ্ছে যে এই যে বেনজিনটা যে আছে, বেনজিনের তুমি একটু ভেঙে লেখো, ভেঙে লিখলে বুঝতে সুবিধা হবে, তোমাকে যে ভেঙেই লিখতে হবে এমন কথা না, তাহলে বুঝতে সুবিধা হবে। CH CH double bond, তারপরে সিঙ্গেল বন্ড, আবার ডাবল বন্ড, আবার সিঙ্গেল বন্ড, আবার ডাবল বন্ড এবং লাস্টে আবার সিঙ্গেল বন্ড। এই তো। এখন দেখো আমরা মনে করি যে আমরা ওই যে যখন অ্যালকিনের ওজনীকরণ করছিলাম তখন আসলে কি মনে করছিলাম, আমরা ডাবল বন্ডটা ভেঙে দিব এবং কি হবে বলতো, দুই পাশে দুইটা, মানে এই ডাবল বন্ডের দুই পাশে কার্বনকে আমি অক্সিজেন, ডাবল বন্ড দিয়ে অক্সিজেন দিয়ে দিব। তাহলে সেই জিনিসটাই যদি এখানে করি আমরা তাহলে কি দাঁড়াবে, এইটা বন্ধন ভেঙে যাবে, একে একটা ডাবল বন্ড অক্সিজেন দিব, ডাবল বন্ড দিয়ে এখানে একটা অক্সিজেন দিব, এটা কিন্তু ভেঙে গেছে, এই বন্ড আর নাই, এই বন্ডটা আছে, এটাও ভেঙে গেছে, এখানে ডাবল বন্ড অক্সিজেন দিব, এখানে কার্বনের সাথে ডাবল বন্ড অক্সিজেন দিব, এই ডাবল বন্ডটা ভেঙে গেছে, এখানে ডাবল বন্ড দিয়ে অক্সিজেন দিব, এখানেও ডাবল বন্ড দিয়ে অক্সিজেন দিব। তাহলে আসলে ব্যাপারটা কি দাঁড়াইলো দেখো তো, ভালো করে বুঝো তো বিষয়টা, যে দেখো আমার বন্ড আছে কোথায়, এইখানে বন্ড আছে, কিন্তু এইটা কি আসলে, এটা হচ্ছে সিএইচও, এখানেও কি আছে, একটা সিঙ্গেল বন্ড দিয়ে সিএইচও, তাহলে সিএইচও সিঙ্গেল বন্ড দিয়ে সিএইচও, দেখো সিএইচও সিঙ্গেল বন্ড দিয়ে সিএইচও, এইখানে একটা প্রোডাক্ট পাইলা। এখানেও সিএইচও সিঙ্গেল বন্ড দিয়ে সিএইচও, আরেকটা প্রোডাক্ট, সিএইচও সিঙ্গেল বন্ড দিয়ে সিএইচও, কয়টা প্রোডাক্ট হলো বলতো? তিনটা সিএইচও সিঙ্গেল বন্ড দিয়ে সিএইচও হলো। এটাকে বলি আমরা হচ্ছে গ্লাইঅক্সাল। তাহলে তিন অণু গ্লাইঅক্সাল তৈরি করলো। তাহলে দেখো প্রত্যেকটাতে, তাহলে এইখানে ও, এই ও গেছে, এখানে ও ও গেছে, এখানে ও গেছে, তার মানে অক্সিজেন অ্যাকচুয়ালি তিন দুগুণি ছয়টা গেছে। আর এইটার তিন অণু, তার মানে এইখানে মোট দিবা হচ্ছে তিন, তাহলে এইখানে দিবা হচ্ছে তিন, তাহলে তোমার আসলে এই জায়গায় তুমি আসলে কি পাবা বলো তো? তিন অণু জিঙ্ক অক্সাইড পাবা। যদিও এগুলা সমতা করো তোমার ম্যান্ডেটরি না, তুমি সমতা না করলেও চলবে তোমার। তো সমতা করতে গেলে তুমি এইভাবে করে সমতা করে দিবা। কেন? এখানে তিন দুগুণে ছয়টা অক্সিজেন গেছিল, আর ও তিনটা মিলে নয়টা, এখানে এই মোট নয়টা অক্সিজেন তুমি দিয়েছো। ক্লিয়ার বুঝছো? তার মানে কি আসলে ডাবল বন্ড যেখানেই ভাঙবে তার দুই পাশে এই যে সি এর সাথে ডাবল বন্ড অক্সিজেন দিয়ে দিবা। তারপরে কি হইলো, এইটাও একটা তোমার কি হয়েছে বলতো, সিএইচও সিএইচও, এইটাও একটা কি হয়েছে তোমার সিএইচও সিএইচও, এইটাও একটা হয়েছে কি সিএইচও সিএইচও। ক্লিয়ার বুঝছো? তো ওজনীকরণের বিষয়টা যে অ্যালকিনের যে এরকম সেরকমই কিন্তু বেনজিনের, এবং ডাবল বন্ড যেখানে দেখবা সেই জিনিসটা কিন্তু একেবারে সেম। এইবার তুমি যদি টলুইনের করো আরো বিষয়টা ক্লিয়ার হবে তোমার, একেবারে ইজি ইজি হয়ে যাবে জিনিসটা। দেখো কিরকম, তোমাকে যদি আমি বলি টলুইন, টলুইনের কথা চিন্তা করো, এই যে বেনজিনের উপরে কি বলতো, এই যে একটা হাইড্রোজেন, হাইড্রোজেনকে আমরা যদি CH3 দ্বারা বা মিথাইল মূলক দ্বারা যদি প্রতিস্থাপন করি তাহলে তো সেটাকে টলুইন বলি আমরা। এখন টলুইনের যদি তুমি ওজনীকরণ বিক্রিয়া যদি তুমি করো তাহলে আসলে কি হবে, কিরকম হবে বলো? তাহলে এখানে এই যে জিঙ্কের উপস্থিতি তুমি দাও যদি, খেয়াল করো, এটাও আমরা একটু ভেঙে লিখি তাহলে আমাদের জন্য সুবিধা হবে। কার্বন ডাবল বন্ড হচ্ছে CH, single bond CH, double bond CH, single bond CH, double bond CH, এটা হচ্ছে সিঙ্গেল বন্ড, আর এই জায়গায় আছে CH3। দেখো তো আগের মতোই না হিসাবটা, কি হিসাবটা ছিল? এখানেও কি ডাবল বন্ডই আছে না? তুমি দেখো এই ডাবল বন্ডটা ভেঙে যে এখানে একটা ডাবল বন্ড ও, এখানে একটা ডাবল বন্ড ও হবে, তাই না? এইখানে ডাবল বন্ডটা ভেঙে গিয়ে এইখানে সি এর সাথে ডাবল বন্ড ও, এইখানে সি এর সাথে ডাবল বন্ড ও হবে, এইখানে ডাবল বন্ড ভেঙে গিয়ে এখানে সি এর সাথে ডাবল বন্ড ও, এইখানে সি এর সাথে ডাবল বন্ড ও হবে। বুঝতেছো? ক্লিয়ার হইছো? সেম। এখন দেখো তো, এখন তোমাদের যে প্রোডাক্টটা তৈরি হচ্ছে এখানে খেয়াল করো, এই জায়গায় কি আছে? CHO CHO।
এই যে এই বন্ডটা তো আছে, এই বন্ডটা নাই, এইখানে কি তৈরি হয়েছে? CHO CHO। তাহলে কয় অণু CHO CHO তৈরি করলো বলতো? দুই অণু তোমার CHO bond CHO, মানে গ্লাইঅক্সাইল তৈরি করছে। আচ্ছা, আরেকটার অবস্থা কি? আরেকটা কিন্তু CHO CHO না, আরেকটা কিন্তু এই জিনিসটা, এই যে দেখো এইরকম করে তোমাকে যদি আমি দেই, এখানে আস্তে আস্তে CH3, দেখো C double bond O CHO। তাহলে যে কোনো ওজনীকরণ বিক্রিয়ায় তোমার কিন্তু একেবারে ইজি হয়ে যাবে তুমি যদি এইভাবে করে চিন্তা করো। এভাবে করে চিন্তা করলে তোমাদের যত কঠিন টাইপেরই ওজনীকরণ বিক্রিয়া আসুক না কেন তুমি করতে পারবা। হ্যাঁ, মানে এই ধরনের কিন্তু অনেক টাইপের ওজনীকরণ বিক্রিয়া আমরা অ্যাডমিশন টেস্টে যেয়ে শিখি। তো এগুলো এই বেসিকটা থাকলেই তুমি যে কোনো আসলে তুমি ওজনীকরণ বিক্রিয়া শেষ মানে করে ফেলতে পারবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।